বলার কারণ, গত কিছুদিন ধরে আওয়ামী লীগের যে রাজনীতি দেখছি, এটাকে রাজনীতি বলা ঠিক নয়, আওয়ামী লীগের যে প্রোপাগান্ডা, সেই প্রোপাগান্ডা দেখে এই কথাটা মনে পড়ল। আওয়ামী লীগের একদল পলাতক, কেউ ভারতে, কেউ ইংল্যান্ডে বা অন্যান্য দেশেও আছেন। এই পলাতকরা এক নাগাড়ে বলছেন dr. younus পালিয়েছে, সমন্বয়করা পালিয়েছে, কেউ দুবাই চলে গেছে, কেউ সিঙ্গাপুর চলে গেছে, কেউ অন্যত্র চলে গেছে, অন্যেরা পালানোর পথ খুঁজছে, পালানোর সুযোগ খুঁজছে, আজকে রাতেই তারা পালিয়ে যাবে, গত রাতে অমুকে পালিয়ে গেছে, সমন্বয়কদের কথা বলা হচ্ছে। তো এই যে পালানো বা পলাতক বা পালিয়ে গেছে, এটা আওয়ামী লীগের নেতারা বলছেন কেন? বলছেন তার কারণ, পৃথিবীর ইতিহাসে এটা বিরল ঘটনা যে সরকার প্রধান, জোর করে ক্ষমতা দখল করে থাকা সরকার প্রধান শেখ হাসিনা, সরকারের নির্বাহী ক্ষমতার প্রধান শেখ হাসিনা সহ তার দলের 300 এমপি মন্ত্রী যারা ছিলেন তারা সবাই পালিয়েছেন। তাদের দলীয় সুবিধাপ্রাপ্ত মসজিদের, জাতীয় মসজিদের খতিব পর্যন্ত পালিয়েছে। পৃথিবীর ইতিহাসে এমন নজির পাওয়া যাবে না। তো পালানোটা তাদের কাছে একটা খুব সহজ ব্যাপারে পরিণত হয়েছে এবং সেই কারণে তারা প্রতিনিয়ত মনে করছেন বা মনে করানোর চেষ্টা করছেন যে dr. younus পালিয়েছে, সমন্বয়করাও পালিয়েছে। কিন্তু তারা পালিয়েছে মানে কি, তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, বাংলাদেশের ছাত্র জনতা তাদেরকে বিতাড়িত করেছে। এখন এই সমন্বয়কদের পালানোর তো কোনো দরকার নাই, কারণ এই সমন্বয়কদের তো ছাত্র জনতা সমন্বয়ক বানিয়েছে। ডক্টর ইউনূসকে ছাত্র জনতা মানে এদেশের মানুষ একটা অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ক্ষমতা দিয়েছে, তাদের তো পালানোর দরকার নেই। কিন্তু এই আওয়ামী লীগের নেতারা প্রতিনিয়ত প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছেন যে এরা পালিয়েছে। এর কারণটা কি? যে কারণটা হচ্ছে এই, তারা যেহেতু পালিয়েছে সেই কারণে সবাইকেই তারা ওই পালানোর কাতারেই ধরতে চাইছে। যে ওইটার থেকেই প্রবাদটা আসলো যে রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। তো পলাতকরা পলাতকদেরকে চেনে, এরকম একটা ভাব তারা তৈরি করার চেষ্টা করছে। কিন্তু বাংলাদেশের বাস্তব পরিস্থিতিতে পালানো তো দূরের কথা, মানে তাদের ক্ষমতা প্রতিনিয়ত বাড়ছে। এখানে একটা কথা বলে রাখি, আমি যখন গত কয়েকদিন এরকম ভিডিওতে কথা বলছি, তখন কেউ কেউ বলার চেষ্টা করছেন যে আমি কেন কথা বলছি, ডক্টর ইউনূসের সরকার আমাকে ওয়াশিংটনের প্রেস মিনিস্টার পদে নিয়োগ দিয়েছে, আমার সেখানে থাকার কথা। তাদের বক্তব্যটা হচ্ছে এরকম যে আমার ওয়াশিংটনে প্রেস মিনিস্টারের দায়িত্ব পালন করার কথা, ভিডিওতে এইভাবে কথা বলার কথা নয় বা ফেসবুকে লেখার কথা নয়, তারা বলছেন। কিন্তু তারা ভুলে যাচ্ছেন যে প্রেস রিলেটেড কাজই আমার করার কথা, আমি এখনো ওয়াশিংটনে যাইনি, যাব, প্রক্রিয়া চলছে। যখন আমি ওয়াশিংটনে থাকবো তখনও প্রেস রিলেটেড কাজই করব, নানাবিধ কাজই করব। সেখানে গিয়েও সমাজের নানা অসঙ্গতি, মিডিয়ায় যে সমস্ত অসঙ্গতি, বাংলাদেশের রাজনীতিতে যে ঘটনাগুলো ঘটছে বা ঘটবে, পলাতক ফ্যাসিস্ট হাসিনা সরকারের যে অপকর্ম, এই সমস্ত সব বিষয় নিয়ে এখন কথা বলছি। যখন ওয়াশিংটনে থাকবো তখনও কথা বলবো, যখন ওয়াশিংটনে থাকবো না তখনও কথা বলবো। অর্থাৎ এই কথা বলাটা আমার আগেও আমার কাজের অংশ ছিল, এখনো আমার কথা বলাটা আমার কাজেরই অংশ, সুতরাং সেই কথাগুলোই বলছি। তো বাংলাদেশের রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন এসে গেছে। এই পলাতকরা, একদল পলাতক সবাইকেই পলাতক ভাবতে চাইছে। এই কথাটা তারা কেন বলছে, এই পলাতক কথাটা প্রচার করছে কেন? প্রচার করার কারণ দুটি। একটি হচ্ছে তাদের রাজনীতিতে তারা তাদের ইতিবাচক অর্থে যদি ব্যাখ্যা করি, তারা তাদের রাজনীতিটাকে সচল রাখার চেষ্টা করছে এবং যেহেতু তাদের সচল রাখার কোনো রকম কোনো কর্মসূচি সামনে নাই, তারা যেহেতু ভয়াবহ রকমের অপকর্ম করে পালিয়েছে, মানুষ হত্যা করেছে, মানুষ গুম করেছে, মানুষকে পঙ্গু করেছে, মানুষকে অন্ধ করেছে, টাকা লুট করেছে, ব্যাংক লুট করেছে, টাকা পাচার করেছে, তো এই যে অপরাধগুলো করে তারা পালিয়েছে, এই কারণে সাধারণ মানুষের সামনে রাজনৈতিক কর্মসূচি নিয়ে তাদের আসার সুযোগ নেই। রাজনৈতিক কর্মসূচি নিয়ে যদি তাদের আসার সুযোগ তৈরি করতে হয়, তাহলে প্রথমত তাদের দেশের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে, মাপ চাইতে হবে যে তারা মানুষ হত্যা করে ভুল করেছে, তার জন্য তারা মাপ চায়। মানুষ গুম করে তারা ভুল করেছে, তার জন্য তারা মাপ চায়। মানুষকে গুলি করে তারা ভুল করেছে, তার জন্য তারা মাপ চায়। ছাত্র জনতার আন্দোলনকে ভয়াবহ রকমের গুলি করে হত্যা করেছে, তাদের অপরাধ হয়েছে, এর জন্য তারা মাপ চায়। মাপ চাইলে মাপ হবে না, মাপ চাইলে মানুষ হয়তো তাদের রাজনীতির ব্যাপারে একটু সুযোগ দেওয়ার ক্ষেত্রে সংবেদনশীল হতে পারে, কিন্তু তাদের বিচার হবেই। যে প্রক্রিয়াটা চলছে, এই প্রক্রিয়াটা আরো অনেক বিস্তৃত হবে।
আর আরেকটা কারণে তারা এই কথাগুলো বলার চেষ্টা করছে যে পালিয়েছে পালিয়েছে। এই পালিয়েছে কথা শুনে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশের ভেতরে যারা আছে, তারা যদি রাস্তায় নেমে আসে, তারা যদি এসে একটা মিছিল করে, মিটিং করে, তাহলে স্বাভাবিকভাবেই তাদের উপরে ছাত্র জনতার যে বিক্ষুব্ধতা আছে সেটার প্রকাশ ঘটবে এবং তারা আক্রান্ত হবেন, তাদেরকে মারধর করা হতে পারে। এই কাজটি যদি করা হয়, নিরীহ আওয়ামী লীগের কর্মীদের যদি মারধর করা হয়, তাহলে এটা নিয়ে আওয়ামী লীগের এই পলাতক নেতারা শেখ হাসিনার নির্দেশনা অনুযায়ী বিশ্ব মিডিয়াকে এটা দেখাবে যে আমাদের লোকজনদের মারধর করা হচ্ছে। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে শেখ হাসিনার কর্মসূচি আওয়ামী লীগের এই দুর্নীতিগ্রস্ত পলাতক নেতাদের কথা বলার, সবাই পালিয়েছে এটা বলার, বারবার বলার উদ্দেশ্যটা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে ঘর থেকে বের হয় এবং তাদের উপরে যাতে আক্রমণ করে। অর্থাৎ আওয়ামী লীগের কর্মীরা যারা দেশের ভেতরে আছে তাদেরকে মারধর করা হোক, নিপীড়ন করা হোক, ঘরবাড়ি ছাড়া করা হোক, এটা আওয়ামী লীগের নেতৃত্ব চায়। যে নোয়াখালীতে চেয়েছে, নোয়াখালীতে দুইজন গ্রেপ্তার হয়েছে, মামলা হবে, অন্যরা যারা 20-30 জন মিছিল করতে এসেছিল তাদেরকে এখন ঘরবাড়িতে থাকতে কষ্ট হবে। এখন বলতেই পারেন যে তারা তাদের ঘরবাড়িতে থাকতে কষ্ট হবে কেন, হওয়া উচিত না, কিন্তু তারা তো একটা ফ্যাসিস্টের পক্ষে মাঠে নেমেছে, হত্যাকারীর পক্ষে মাঠে নেমেছে, গুমকারীর পক্ষে মাঠে নেমেছে। তো এদের বিরুদ্ধে মানুষের বিক্ষোভ আছে, বিক্ষুব্ধতা আছে, মানুষ গণ অভ্যুত্থান করেছে তো এদের বিরুদ্ধে। তো তারা যদি এসে হত্যাকারীদের পক্ষ নেয় তাহলে সাধারণ ছাত্র জনতা তাদের উপরে চড়াও হবে, এটা খুব স্বাভাবিক। এবং আওয়ামী লীগ চায় যে তাদের উপরে চড়াও হোক। এরকম একটা জায়গায় থেকে এই প্রোপাগান্ডাটা চালানো হচ্ছে। dr. younus ক্রমশ পৃথিবীটাকে ডক্টর হাসিনার জন্য কঠিন থেকে কঠিনতর করে দিচ্ছে। dr. younus যখন একটা আন্তর্জাতিক অঙ্গনে যাচ্ছেন, যেমন সুইজারল্যান্ডের দাভোসে গেলেন, তিনি 4 দিনে 47টা মিটিং করেছেন। পুরো দাভোস সম্মেলনের মধ্যমণি dr. younus. সর্বত্র তাকে কেন্দ্র করে কথা, তাকে কেন্দ্র করে আলোচনা, তিনি ভাষণ দিচ্ছেন, তিনি সাক্ষাৎকার দিচ্ছেন, তিনি তার ভিশন বলছেন, মিশন বলছেন, ফিলোসফিক্যাল অবস্থান ক্লিয়ার করছেন, সারা পৃথিবী তার সেটা দেখছে, শুনছে। এখন শেখ হাসিনা স্বাভাবিকভাবেই সেখানে শেখ হাসিনা dr. younus কম্পেয়ার করতে গেলে শেখ হাসিনার অবস্থা সেখানে আর খুব একটা থাকছে না, খুব কঠিন একটা অবস্থার মধ্যে পড়ছে। তো এরকম একটা অবস্থার মধ্যে একই সঙ্গে এরা বলছে dr. younus পালিয়েছে, আবার dr. younus আজকে যখন দেশে ফিরে আসছেন তখন আবার তারা বলার চেষ্টা করছে দেশে ফিরে আসলেও কি হবে, সেনাবাহিনীর সঙ্গে তার বিরোধ এবং সেনাবাহিনী অল্প সময়ের মধ্যেই তাকে গ্রেপ্তার করবে, সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করবে, অন্যেরা পালিয়েছে, ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করবে, শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করবে, লক্ষ লক্ষ মানুষ এয়ারপোর্টে জমা হয়েছে শেখ হাসিনাকে স্বাগত জানানোর জন্য, ইত্যাদি ইত্যাদি। কল্পকাহিনীও নয়, এটাকে অন্য কোনো শব্দ দিয়ে বলতে হবে। দেশের ভেতরে যে দলটির একজন সমর্থকের রাস্তায় নামার ক্ষমতা বা সাহস নাই, সেখানে লক্ষ লক্ষ মানুষকে তারা নামিয়ে দিচ্ছে কাগজে কলমে কল্পনায়।
প্রোপাগান্ডায়। তো এই ঘটনাটা ঘটিয়ে তারা যেটা করছে, দেশের ভেতরে একটা অরাজকতা তৈরির চেষ্টা করছে। তো স্বাভাবিকভাবেই অরাজকতার ভেতরে অরাজকতার তৈরি করতে চাইলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা সরকারের একটা অন্যতম প্রধান দায়িত্ব। তো সেই দায়িত্বটা যখন সরকার পালন করতে যাবে, তখন শেখ হাসিনা দেখানোর চেষ্টা করবে যে দেখো আমাদের উপরে নিপীড়ন নির্যাতন হচ্ছে। এটা দেখানো হয়তো যাবে, কিন্তু এটা করে কি শেষ রক্ষা হবে? এটা করে শেষ রক্ষা হবে না। তো শেষ রক্ষা না হলেও আওয়ামী লীগের নেতা কর্মীরা কি করবে জানি না, তারা তাদের বুদ্ধিতে রাজনীতি করবে, কিন্তু তাদের সম্ভবত একটা জিনিস দেখা দরকার, যে সমস্ত নেতারা, যে সমস্ত ভুইফোড় নেতারা দুর্নীতি করেছে, ব্যাংক লুট করেছে, সুযোগ ক্ষমতার উপভোগ করেছে এবং সুযোগ তারা আওয়ামী লীগের রাজনীতি করে নাই, সুযোগ মতো তারা পালিয়ে চলে গেছে দেশের নেতাদের, নেতাকর্মীদের, অর্থাৎ ত্যাগী নেতাকর্মীদের দেশে রেখে, এবং দেশের বাইরে গিয়ে সেই সমস্ত মানে তারা পালিয়ে গেছে, সেই পলাতক দুর্নীতিগ্রস্ত হত্যাকারীরাই এখন আবার আওয়ামী লীগকে নিয়ে কথা বলছে। মানুষ তো সবচেয়ে বেশি বিক্ষুব্ধ এদের উপরেই, আবার এদেরকেই সামনে আনা হচ্ছে, এরাই সামনে এসে কথা বলছে। আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, যে পুলিশকে দিয়ে গুলি করিয়ে হত্যা করিয়েছে মানুষ, এর পাশে দাঁড়িয়েই তো এই যে পুলিশ কর্মকর্তা বলছিলেন স্যার বিশাল বিপদের কারণ যে গুলি করলে একটা মরে বাকিটি নড়ে না, সে কিন্তু এই গুলি করার অর্ডারই দিয়েছিল। সে সাক্ষাৎকার দিয়ে বলছে যে এটা ইসলামিস্ট শক্তির অভ্যুত্থান, সেনাবাহিনীর অভ্যুত্থান, ছাত্র জনতা যে বিক্ষুব্ধ হয়ে তাদেরকে বিতাড়িত করেছে, সে সেই কথা বলছে না। তারা যে তার পুলিশ যে ১৫০০ মানুষকে গুলি করে হত্যা করেছে সেই কথা তো বলছে না। পুলিশকে হত্যা করা হয়েছে সেই কথা সে বলছে। পুলিশকে কেন হত্যা করা হয়েছে? কারণ পুলিশ মানুষকে গুলি করে হত্যা করছিল, সেই বিক্ষুব্ধ মানুষ এক পর্যায়ে গিয়ে পুলিশের উপর আক্রমণ করেছে, সেই আক্রমণে পুলিশ নিহত হয়েছে, সেটার সংখ্যা ৪০-৪২ জন। আর ছাত্র জনতা হত্যার সংখ্যা ১৫০০ থেকে ২০০০, এখন পর্যন্ত ৯০০-র তালিকা। এই বাস্তবতাকে আড়াল করে, বাস্তবতাকে চাপা দিয়ে একটা প্রোপাগান্ডা চালানো হচ্ছে, যে প্রোপাগান্ডার কোনো ভিত্তি নাই, যে প্রোপাগান্ডার মতো বাস্তবতা বাংলাদেশে বিরাজ করছে না। আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দল যারা বারবার স্লোগান দিত এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার, বারবার দরকার শেখ হাসিনার সরকার, সেই সরকারের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত প্রোপাগান্ডাবাজদের একজন বলছে যে বর্তমান বাংলাদেশের নির্বাচন হতে হবে নিরপেক্ষ সরকারের অধীনে। তার মানে আবার তত্ত্বাবধায়ক সরকারে ফিরে গেছে আওয়ামী লীগ। এখন আর শেখ হাসিনার সরকার সেই জায়গায় আর তারা নাই, তাই কি ভুলে করেছে না কিভাবে করেছে আমি জানি না। তবে প্রোপাগান্ডাবাজরা প্রোপাগান্ডা চালালে সেই প্রোপাগান্ডায় নানা রকমের অসঙ্গতিপূর্ণ কথা আসে।
তো এখন আওয়ামী লীগের সেই প্রোপাগান্ডাবাজরা সেই প্রোপাগান্ডাই করছে। একদল পলাতক নেতা দেশের ভেতরে যারা দাপটের সঙ্গে আছে তাদেরকে বলছে পালিয়ে গেছে। এই প্রোপাগান্ডা চালানো মানে প্রতি মুহূর্তে রাজনৈতিকভাবে পরাজিত হওয়া। পরাজিত হতে হতে।